আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। আর আজকে আমি অনেক খুশি, কারণ আমি যখনই কোথাও বাইরে বেড়াতে যাই তখন আমার খুব বেশি ভালো লাগে। আমার মামা শ্বশুরের বাসায় আজকে ছাদ দিচ্ছে, আর এই জন্য আমাদের দাওয়াত করছে। তো আমার শ্বশুর মশাই বলল, তোমরা যাও, আমি একটু পরে বাড়ির কাজকামগুলো সেরে যাব। তো আমি আর আমার শাশুড়ি বের হয়ে পড়লাম। আম্মু বড় মেয়েটাকে কোলে নিয়েছে আর আমি নিয়েছি আমার পিচ্চিটাকে। দুইজনের কোলে দুইটা বাবু, কেমনটা লাগে? আচ্ছা, অনেকেই যে বলে আমার মেয়েদের দেখে নাকি যমজ বাবুদের মতো লাগে, আপনাদেরও কি এমন মনে হয়? মানুষ কেমন করে এটা বলে? আমার বড় মেয়েটার দুই বছর আর ছোট মেয়েটার বয়স মাত্র চার মাস, তাও তবুও মানুষ বলে এরা নাকি যমজ। তো আমরা বের হয়ে বাচ্চাদের জন্য কিছু খাবার কিনছিলাম। এই দোকানগুলো দেখে আসলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় এক টাকা দুই টাকা দিয়ে কত চকলেট কিনে খেয়েছি এরকম দোকান থেকে। আর এখন তো এক টাকা দুই টাকা দামের চকলেট পাওয়াই মুশকিল, তবুও কখনো কখনো অনেক দোকানে দেখি পাওয়া যায়। তো এই তো আমরা এখন ভ্যানে উঠবো। আচ্ছা, আপনারা কি কখনো এমন ভ্যান গাড়ি কোথাও দেখেছেন? এটা শুধুমাত্র নওগাঁতেই প্রচলন আছে এই গাড়িটার। আমার অবশ্য ভালোই লাগে, তবে মাঝে মধ্যে খুব ভয় করে যদি পড়ে যাই। আর এই যে শুরু হলো এখন ঢকঢকানি রাস্তা। আসলে এই রাস্তাটায় আসলে যখন ভ্যানে উঠি মনে হয় এই বুঝি পড়ে গেলাম, এই বুঝি গাড়ি উল্টে গেল, কিন্তু সেটা কখনোই হয় না। তবুও খুব ভয় লাগে আমার। রাস্তাটা দেখুন আপনারা, তাহলেই বুঝতে পারবেন আসলে কেন আমি এত ভয় পাই। আর যেহেতু ভ্যান গাড়িটা অনেক উঁচু, এই জন্য এই গাড়িটাতে এইরকম রাস্তায় আমার অনেক বেশি ভয় করে। তো আসলে খুব বেশি দূরে না আমার মামা শ্বশুরের বাড়ি, পাঁচ মিনিটের রাস্তা, তো খুব দ্রুতই চলে এসেছি। আমার শাশুড়ি আম্মু তো তার মায়ের বাসায় আগে আগে দৌড়াচ্ছে। আসলে প্রতিটা মেয়েরাই এমন, মায়ের বাসায় দেখলেই দৌড় দিয়েই চলে যায়। তো আমরা ভেতরে ঢুকলাম, সাথে সাথেই আমার ছোট মামা শ্বশুর আমার মেয়েটাকে নিয়ে আদর করছিল। আমার মামা শ্বশুরেরা আসলে অন্যরকম মানুষ, আমার মেয়েদেরকে অনেক ভালোবাসে। তো অনেকক্ষণ থাকার পরে বিকাল হয়ে গেছে, তো আমরা এখন বাসায় ফিরবো। অনেক আনন্দ করলাম তাদের সাথে, একসাথে খাওয়া দাওয়া করলাম। সব ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, আসলে সব জায়গায় তো আর ভিডিও। তো আমরা এখন বাসায় চলে যাব। আল্লাহ হাফেজ।